আমরা একটা মরা লয়ে যাইতারি না, একটা রুগী লয়ে যাইতারি না, নয় মেম্বারের বাইরে বাইরে মসজিদ, আমরা মসজিদ তো জানা।
কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার পৌর শহরের সৈয়দগাঁও গ্রাম। এই গ্রামের শত বছরের চলাচলের রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় খায়রুল ইসলামের বিরুদ্ধে। টিন ও বাঁশ দিয়ে গত কিছুদিন যাবৎ তিনি অবরুদ্ধ করে রেখেছেন প্রায় বিশটি পরিবারকে। অভিযোগ রয়েছে, কোনো কারণ ছাড়াই বেশ কয়েক বছর যাবৎ শত বছরের চলাচলের রাস্তাটি বন্ধ করে দেয় পরিবারটি। এতে বিপাকে পড়তে হয় স্থানীয় বাসিন্দাদের।
এই পর্যন্ত এই রাস্তা দিয়ে চলাফেরা করছি, করার পরে দেয়া ওখানে হেন জন বাড়ির ভিতরে দেয়া বাইরন লাগে দেখিয়া আমি এই রাস্তা দেয়া অনেক লাগে এন বাড়িটা লইছি, এন লইছি বাড়িটা অনেক এনতে বাইরে এই বাড়িতে বাইরে আমি এন্দেই যাই, এই রাস্তা দিয়ে যাই। ওখানে এন্দা করছে, ওখানে সামনে আটক করিয়াছে গা।
অনেক কয়দিন পরে পরে এখানটা পথটা বন্ধ করে দেয়, কয়দিন পরে পরে পথটা বন্ধ করে দেয়। ওখানে আমরা ফুলাফান লইয়া ইয়া লইয়া স্কুলে যাইতারে না, একটা মসজিদে যাইতারে না, আমরা একটা কিন্তু লইয়া যাইতারি না, পথটা বন্ধ করে দেয়।
এই এইখানে রাস্তাটা বন্ধ করে। এরপরে আমার শ্বশুর চাচা হোরা এই রাস্তা দিয়ে অনেক জীবন তারা চলে গেছে, আমরাও জীবনও যাইতেছে। এখন আমরা ছেলে মেয়ের জীবন কীভাবে যাইবো? এখন আমরা তো এই কান্দে কান্দতেছি যে আমরা রাস্তা না হলে আমরা বাড়িতে বাইরে এম কিবা।
একটু কথা হইলে খালি জায়গা বন্ধ রেলা দুই তিন বছর দিয়ে খালি এতে যায় অনলি আপনার বাচ্চা বন্ধ হচ্ছে যে মাঝে সাথে মাঝে সাথে যেতে না ইয়ে আমার বন্ধ রেলা স্কুলে স্কুলে যাই খালি খালি একটু কথা হইলেই যায় বন্ধ রেলা।
অভিযুক্ত খায়রুল ইসলাম জানান, স্থানীয়দের প্রতি অসন্তুষ্টির কারণে রাস্তাটি বন্ধ করে দিয়েছেন তিনি।
এখন বিষয়টা হচ্ছে তাদের মেন ফোকাস হচ্ছে রাস্তা। কেন রাস্তা হলে তারা মালামাল নিতে পারবে। রাস্তাটা রাস্তাটা কার কার জমিতে গেছে, উনার সাথে আমার কী রকম ব্যবহার করা উচিত, সামাজিকতার দিকটা তুলনা করলে আমি উনার সাথে কিভাবে কথাবার্তা বলবো, কেমন আচরণ করব।
খায়রুল ইসলাম ও তার পরিবারের সদস্যদের এমন কর্মকাণ্ডে ক্ষুব্ধ স্থানীয় জনপ্রতিনিধিরাও।
সে অন্যায়ভাবে রাস্তাটা বন্ধ করার পর আমি সংবাদ পাই, সংবাদ পাই আমি যাই এবং খায়রুল ইসলাম এবং তার মা উভয়কে আমি বিষয়টা মানবিকভাবে বিবেচনা করার জন্য রাস্তা বন্ধ না করার জন্য আমি অনুরোধ করি, কিন্তু তারা আমার সেই অনুরোধটা প্রত্যাখ্যান করে একবারে প্রতিহিংসা চরিতার্থ করার জন্য রাস্তাটা বন্ধ করে দিছে। পনেরো বিশটা ফ্যামিলি মানবতার জীবনযাপন করছে, তাদের যাওয়ার বিকল্প আর কোনো রাস্তা নাই। আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি। এখন আইন প্রয়োগকারী সংস্থা যারা আছেন তারা যদি একটু পদক্ষেপ নেন তাহলে আমরা খুশি হব, এলাকাবাসী খুশি হবে।
এদিকে এ ঘটনায় ভুক্তভোগীদের দেয়া লিখিত অভিযোগের সত্যতা নিশ্চিত করে পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য সহকারী কমিশনারকে দায়িত্ব দেওয়া হয়েছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
দায়িত্ব নিয়ে বললাম যে এটা অলরেডি তদন্ত করার জন্য সহকারী কমিশনার ভূমিকে দেওয়া হয়েছে, তদন্ত করতেছে বিষয়টা, ঠিক কার্যকর ব্যবস্থা আমরা গ্রহণ করবো।
শিগগিরই এ বিষয়ে প্রশাসন ব্যবস্থা নিয়ে শত বছরের চলাচলের রাস্তাটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিবে, এমনটাই আশা করছেন ভুক্তভোগীরা। BIJOY TV news desk.